আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনীর অঙ্কগুলা যে চার দশমিক দুইয়ের পৃষ্ঠা উনষাট, এখানে কাজ এক দুই তিন এই তিনটা অঙ্কই সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, একটা এক টাইপের অঙ্ক। প্রথমে আছে সরল করো, এখানে আছে seven x minus six whole cube minus five x minus six whole cube minus six x into seven x minus six into five x minus six. তো এটাকে আমাদের সরল করতে হবে, সরল করতে হবে। তো দেখো কিভাবে আমরা করব এটাকে সরল। এখন লক্ষ্য করো, এখানে আমরা প্রশ্ন যেটা ছিল ওইটা উঠে নিয়েছি। এখন আমাদের একটু এখানে একটু সাজাতে হবে। দেখো আমরা কিভাবে সাজাতে পারি, আমরা এখানে যা আছে তাই লিখবো। Seven x minus six whole cube প্রথমে লিখে নেব, তারপরে minus five x minus six whole cube, এখানে সিক্স এক্স আছে, এটাকে আমরা ভাঙ্গিয়ে লিখবো টু গুণ থ্রি গুণ টু এক্স, তাহলে তিন গুণে ছয় সিক্স এক্স হবে। আর এখানে যা আছে তাই লিখবো seven x minus six into five x minus six. আমাদের যেভাবে আছে ওইভাবে আমরা সাজিয়ে লিখলাম। এখানে সিক্স এক্সকে ভেঙে এখানে লিখছি থ্রি গুণ টু এক্স, এখানে গুণ করলে হবে তিন গুণে সিক্স এক্স। এখন লক্ষ্য করো, এখন আমরা ধরে নিব বা মনে করি লিখতে পারি, মনে করি মনে করি seven x minus six seven x minus six সমান হচ্ছে এ এবং ফাইভ এক্স মাইনাস সিক্স সমান হচ্ছে বি। তাহলে আমরা একটা ধরে নিয়েছি সেভেন এক্স মাইনাস সিক্স সমান এ আর ফাইভ এক্স মাইনাস সিক্স সমান হচ্ছে বি। এখন লক্ষ্য করো আমাদের এখানে এ মাইনাস বি এর মান লাগবে অঙ্ক করতে গেলে, এই জন্য আমরা এটা আগে বের করে নিব, আগে বের করে নিতে হবে। তাহলে দেখো এ কত, এ হচ্ছে সেভেন এক্স মাইনাস সিক্স, হ্যাঁ, তারপরে বিয়োগ বি, বি কত ফাইভ এক্স মাইনাস সিক্স। এখন আমাদের কি করতে হবে দেখো সেভেন এক্স মাইনাস সিক্স, যেহেতু এখানে বিয়োগ আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স। এখন দেখো প্লাস সিক্স আর মাইনাস সিক্স কাটা যাবে, আর এখানে সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে হবে টু এক্স, যেহেতু একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে এখানে আমরা এ মাইনাস বি এর মান পেয়েছি টু এক্স, নাকি টু এক্স পেয়ে গেলাম। এখন লক্ষ্য করো, এখন আমরা লিখব সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি কি, তো আমরা এখানে কি ধরে নিয়েছি দেখো seven x minus six whole cube, তাহলে আমরা এখানে লিখবো সেভেন এক্স মাইনাস সিক্স এর পরিবর্তে এ, তাহলে এ কিউব তারপরে আছে মাইনাস, লিখলাম মাইনাস, তারপর ফাইভ এক্স মাইনাস সিক্স এটাকে ধরে নিয়েছি বি, তাহলে B cube minus three into two x, two এক্সকে আমরা লিখতে পারি কত, টু এক্স পরিবর্তে লিখতে পারবো এ মাইনাস বি, এই জন্য আমরা এ মাইনাস বি এর মান এখানে বের করেছি। হ্যাঁ, তারপর এখানে সেভেন এক্স মাইনাস সিক্স এটা হচ্ছে আমাদের এ, লিখবো এ, আর এটা হচ্ছে ইন্টু দিতে পারি, গুণ চিহ্ন দিতে পারি, তারপরে ফাইভ এক্স মাইনাস সিক্সকে আমরা লিখতে পারি বি, এই যে বি। এখানে একটু লক্ষ্য করি আমরা, দেখো এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, তাহলে A cube minus B cube, তারপরে মাইনাস থ্রি টু এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারবো এ মাইনাস বি, লিখলাম এ মাইনাস বি, আর এটা হচ্ছে এটা হচ্ছে বি, তাহলে এ বি, হ্যাঁ গুণ আকারে লিখেছি আমরা। এখন লক্ষ্য করো এখানে, এখানে আমরা লিখতে পারি A cube minus B cube minus three A B, এই যে থ্রি এ বি, এটা এটা আমরা গুণ করবো, তাহলে কত হয় three A B into A minus B, এটা নাকি এ মাইনাস বি, এটা আমরা এখন লিখে নিয়েছি। কিভাবে দেখো, A cube A cube minus B cube, তারপরে থ্রি এ বি গুণ করে লিখেছি, এই যে থ্রি এ বি হবে থ্রি এ বি আর এ মাইনাস বি। এখন এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র নাকি, A minus B whole cube. এখন আমাদের এ আর বি এর মান বের করতে বসালে অঙ্কটা হয়ে যাবে। তা দেখো এ মাইনাস বি, ও এ মাইনাস বির মান তো আমরা পেয়েছি যে টু এক্স না, এটা বসে দিলে হয়ে যাবে, তাহলে টু এক্স কিউব, তাহলে টু এক্স কিউব মানে হচ্ছে এইট এক্স কিউব, এখানে আমরা অ্যান্সার দিতে পারি। এখন টু এক্স কিউব কিভাবে হলো এইট এক্স কিউব, দেখো টু এক্স কিউব মানে হচ্ছে টু এক্স গুণ টু এক্স গুণ হচ্ছে টু এক্স, টু এক্স এখানে কয়টা, তিনটা, তাহলে দেখো দুই গুণে চার, চার দুগুণে আট, আর এক্স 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 পারে পারে গুণের সময় যোগ করতে হয়, একটা দুইটা তিনটা, তাহলে এখানে এইট এক্স কিউব হবে। হ্যাঁ, অনেকে গুণ করে দিবে তিন দুগুণে ছয়, এটা করা যাবে না, আমাদের কি করতে হবে এভাবে লিখে গুণ করতে হবে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা যে তোমাদের দুই নম্বর অঙ্কটা আছে, দেখো দুই নম্বরে আছে কি এ প্লাস বি সমান টেন এবং এ বি সমান টোয়েন্টি ওয়ান হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। হ্যাঁ, মান নির্ণয় অঙ্কটা আমাদের করতে হবে। তাহলে অঙ্কটা খুবই ইজি আছে। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে এ প্লাস বি সমান টেন এবং এ বি সমান টোয়েন্টি ওয়ান। দেখো প্রত্যেকে লক্ষ্য করতে হবে, এখন এখানে লক্ষ্য করতে হবে। তাহলে দেখো প্রথমে লিখতে হবে দেওয়া আছে এ প্লাস বি সমান টেন এবং এ বি সমান টোয়েন্টি ওয়ান, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলা হয়েছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, এটা মুখস্থ করে নিতে হবে প্রত্যেকের, যে A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র। প্রত্যেকে ভালো করে এটা মুখস্থ করে নিবা। এখন এখানে লক্ষ্য করো এ প্লাস বি এর মান কত টেন, তাহলে টেন কিউব দিতে হবে, টেন কিউব দিতে হবে, minus three into A B এর মান কত, এ বির মান হচ্ছে টোয়েন্টি ওয়ান, তারপরে হচ্ছে এ প্লাস বি, হ্যাঁ এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান আছে এখানে হচ্ছে টেন, গুণ আকারে লিখবো যেহেতু এখানে ইন্টু আছে। তাই দেখো টেন হোল কিউব মানে কত? টেন হোল কিউব মানে এক হাজার। তোমরা দশ তিনটা গুণ করলে এক হাজার পাবে, ক্যালকুলেটর ব্যবহার করলেও করতে পারো। আর এখানে গুণ করতে হবে, দেখো তিন দশে তিরিশ, তিরিশের সাথে একুশ গুণ করলে হবে ছয়শত তিরিশ। দেখো আমি যদি এখানে রাব করে দেখাই তোমাদের, প্রথমে তিরিশ সাথে একুশ আমরা গুণ করতে পারি। দেখো থ্রি একে থ্রি, তিন দুগুণে ছয়, তেষট্টির সাথে টেন গুণ করতে হবে নাকি? তাই দেখো শূন্য শূন্য, এই যে শূন্যকে তিন দ্বারা গুণ করলে শূন্য, শূন্যকে ছয় দ্বারা গুণ করলে শূন্য, এক জন্য একটা শূন্য, থ্রি একে থ্রি, সিক্স একে সিক্স। এখন আমাদের যোগ করে দিতে হবে। তাহলে দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, থ্রি থ্রি সিক্স এর সিক্স, তাহলে ছয়শত তিরিশ। এখন বিয়োগ করে দিতে হবে। দেখো শূন্য শূন্য বিয়োগ করলে হবে শূন্য, তিন আছে দশ হবে সাত হলে, হাতে আছে এক, ছয় একে সাত, সাত আছে দশ হবে থ্রি হলে, হাতে আছে এক, এক এক মিলে গেলে শূন্য, তাই তিনশত সত্তর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, এটা থ্রি, তোমরা বুঝে নেবে, এটা হচ্ছে থ্রি। তাই তিনশত সত্তর হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এই সূত্র আগে মুখস্থ করে নিতে হবে তোমাদের। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি মান নির্ণয়ের? A plus B whole cube minus three A B into A plus B. এটা লেখার পরে আমরা দেখে দেখে মানগুলা বসিয়ে ক্যালকুলেশন করলে অঙ্কটা হয়ে যাবে। এরপরে আমরা যে তিন নম্বর অঙ্কটা আছে, দেখো বইতে লক্ষ্য করো, প্রত্যেকে প্রত্যেকের কাছে বই আছে না, সবাই লক্ষ্য করতে হবে। দেখো A plus one by A সমান থ্রি হলে দেখাও যে A cube plus one by cube সমান হচ্ছে আঠারো। তো আমাদের সেম সূত্র ব্যবহার করে দুই নম্বর অঙ্কটা যেভাবে করেছি এভাবে আমাদের অঙ্কটা করতে হবে। হ্যাঁ, এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। তো দেখো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে A plus one by A সমান হচ্ছে থ্রি। তাহলে এখানে লক্ষ্য করো প্রথমে লিখে নিবা দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই সমান থ্রি, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, যেহেতু বলা হয়েছে দেখাও যে, দেখাও যে প্রমাণ করো বলা হলে আমাদের দেখাইতে হবে, দেখাও যে প্রমাণ করো যে বলা হলে লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে বাম পক্ষ লেখে অঙ্কটা করতে হবে, রাইট হ্যান্ড সাইড আমাদের মিলাতে হবে। হ্যাঁ, আঠারো হলে অঙ্কটা হবে, না হলে অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে দেখো মান নির্ণয় সূত্র লিখতে হবে, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র কি? প্রথম হচ্ছে A plus B whole cube নাকি, তাই আমরা লিখি A plus B whole cube minus three A B, A হচ্ছে এ, বি হচ্ছে one by A into A plus B নাকি, তাহলে A plus one by A. এখন আমরা মান বসালে অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে থ্রি, তাই three whole cube minus three, এই এ এ কাটা যাবে, এ কাটা যাবে, আর এখানে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে থ্রি। তাই দেখো এগুলো থ্রি কিন্তু, হ্যাঁ, তাহলে এখানে থ্রি হোল কিউব মানে কত সাতাশ, মানে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, আর এখানে তিন তিরিকা নয়, তাই সাতাশ থেকে নয় বিয়োগ করলে হবে আঠারো। রাইট হ্যান্ড সাইড আমাদের মিলে গেছে। আঠারো না হলে অঙ্কটা কি হতো, ভুল হতো নাকি, তাহলে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো তোমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারবা দেখানো হলো বা শুড লিখে দিলে হবে। Should, should মানে দেখানো হলো, ইংলিশে শুড লিখতে পারো শুড, অথবা লিখতে পারো দেখানো হলো। তো সেম ছিল অঙ্কটা দুইটা অঙ্কে, যে দুই আর তিন। তো আশা করি তোমরা এখানে যে অঙ্কগুলো ছিল পৃষ্ঠা উনষাট কাজ এক দুই তিন, এই তিনটা অঙ্কে ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো অনুশীলনী যেগুলো আছে এগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।